মেয়েদের কিন্তু সব কাজে অলসতা আসলেও রান্নার কাজে কখনো অলসতা আসে না, কারণ মেয়েরা জানে তাকে সবসময় রান্না করেই খেতে হবে। তো আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব মুরগির মাংস। তো মুরগির মাংস আলু দিয়ে রান্না করার সময় আমি সব সময় আলুটা আগে ভেজে নেই, তাহলে খুবই ভালো লাগে। তো আমি প্রথমে তেলের ভিতরে আলু আর হলুদ আর লবণ দিয়ে আলুটা একটু ভেজে নেব। তো দেখুন আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি উঠায় নিচ্ছি। এরপর আমি কড়াইতে গোশ রান্নার জন্য মশলাগুলো সব দিয়ে দেব। এভাবে মশলাগুলো আমি একটু ভালোভাবে কষিয়ে নেব, কারণ মশলা যত ভালোভাবে কষানো হয় গোশটা কিন্তু তত বেশি টেস্টি হয়। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, তারপরে দিয়ে দেব একটু লবণ। তো আমি যখনই গোশ রান্না করি তখনই কিন্তু তার সাথে একটু আস্ত রসুন দিয়ে দেই, কারণ আস্ত রসুনটা দিলে খুবই সুন্দর খেতে হয় আর টেস্টি হয়। তো আমি এভাবে অনেক ভালো করে মশলাটা কষিয়ে নেব। কষিয়ে নিতে নিতে যখন উপরে তেল ভেসে উঠবে তখন কিন্তু মাংসটা দিতে হবে। তো দেখুন আমার মশলায় কিন্তু তেল উঠে গিয়েছে, এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি। আমি পোলট্রির মাংস রান্না করছি খুবই অল্প পরিমাণে, তবে আপনারা চাইলে বেশি পরিমাণে রান্না করলে বেশি মশলাও দিতে পারেন। আমি পরিমাণ মতো দিয়েছি। এবার আমি কিছু ঝালের গুঁড়া দিয়ে দিলাম ওর সাথে। আমি মশলার সাথে মাংসগুলো নেড়ে চেড়ে খুবই ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর লোভনীয় একটি লুক এসেছে। তো এভাবে আমি অনেকক্ষণ যাবত মাংসটা কষাবো। মাংস কষাতে কষাতে কিন্তু তেল ছেড়ে দিবে। এভাবে তেল ছেড়ে দিলে তারপরে আমি ওর ভিতরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলু প্রথমে দিলে মাংসের সাথে অনেক গলে যায় আর মাংসের সাথে মিশে যায়, এই জন্য মাঝ বরাবর দিলে আলুটা আস্ত থাকে আর ভালো লাগে। তো এভাবে আমি আলুর সাথে মাংসগুলো মিশিয়ে নেব, তারপর দিয়ে দেব ঝোল। তো আমি পরিমাণ মতো ঝোল একেবারেই দিয়ে দিচ্ছি, আর এরপরে আর ঝোল দেব না। তো ঝোল দেওয়া হয়ে গেলে আমি একটি চামচ দিয়ে ভালোভাবে মাংসের সাথে ঝোল নেড়ে মিশিয়ে নেব। মেশানোর পরে চুলায় কিন্তু ফুল দমে জাল দিতে থাকতে হবে, তাহলে ঝোলটা কিন্তু থকবক করে ফুটতে থাকবে। তো এবার দেখুন আমার মাংস কিন্তু বলক চলে এসেছে, আর এর মাঝখানে মাঝখানে একটু নেড়ে দিতে হবে যাতে লেগে না যায়। তো এভাবে নাড়ার পরে দেখুন কত সুন্দর একটা লুক এসেছে, মাংসের কালার দেখুন। আসলে মুরগির মাংসটাই যত ঝোল আপনি কম রাখবেন তত ভালো লাগবে। দেশি মুরগিতে ঝোল রাখলে ভালো লাগে, কিন্তু পোলট্রির মুরগিটা এটা যদি আপনি একটু ভুনা টাইপের করেন তাহলে খেতে খুবই ভালো লাগে। আর এটা একটু ঝোল বেশি থাকলে খেতে অতটা স্বাদ হয় না। তো এই জন্য আমি ঝোলটা একদম কমিয়ে একটু ভুনা ভুনা করব যাতে অনেক টেস্টি হয়।
তো বন্ধুরা, সবাইকে অনেক ধন্যবাদ। দেখুন, হয়ে গেল আমার আজকের পোলট্রির মাংস রান্না। সবাইকে পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।